সবসময় কমেন্ট বক্সে কালো কালো বলে গালাগালি করো। কালো গায়ের রংটা কি খুবই খারাপ?
দেখো দিদি, কালো রংটা বলে সেটা বড় কথা নয়, কালো রং তো মা কালীরও, কিন্তু মা কালীকে কেউ ট্রোল করে? তোমার দোষটা হচ্ছে গায়ের রঙের নয়, তোমার কন্টেন্টের।
অ্যাটিটিউড ততটাই দেখা যতটা তোর থোবড়ায় মান।
দেখো দিদি, থোবড়া কথা কিন্তু তুমি বললা, আমি এখন যদি বলি তোমাকে দেখতে পাওয়া যাচ্ছে না, তাহলে তো তুমি আবার কানতে লাগবা।
দু টাকার থোবড়া নিয়ে দুশো টাকার অ্যাটিটিউড মানায় না।
দু টাকার থোবড়া আর দুশো টাকার অ্যাটিটিউড, এটা তোমার কন্টেন্ট। মনে হচ্ছে কেউ লাগ। আমি মানছি যে গায়ের রং কালো, যে একে ট্রোল করা যাবে না, কিন্তু ইনস্টাগ্রামে এসে নোংরামি করবা আর লোকে বললেই বলবা যে ট্রোল করছে।
আমি আবারও নতুন কোনো রূপ নিয়ে।
দেখো, নতুন রূপ নিয়ে ফিরতে হবে, কারণ এই রূপটা মার্কেটে চলবে না।
খেলাটা না হয় এইবার আমি দেখব।
কিন্তু দিদি, আমি তো খেলবো না।
कैमरामैन जल्दी फोकस करो।